Hello and welcome to Skill Bangla. সব সময় আমি বলি যে ভারতবর্ষ মানে ভাগ্য করে এইরকম একজন বিদেশ মন্ত্রী পেয়েছে, আমরা ভাগ্যবান। এবং লিটারালি আমি এই মানুষটার ফ্যান। আমার মনে হয় সমগ্র ভারতবাসীর জাতি, ধর্ম, রাজনৈতিক পরিচয় সমস্ত কিছু নির্বিশেষে এই মানুষটাকে রেসপেক্ট করতেই হয়, ডক্টর s jaishankar. আবারও সারা পৃথিবী দেখলো জয়শঙ্কর ম্যাজিক। কি হয়েছে চলুন টোটাল ব্যাপারটা বুঝে নেওয়া যাক। এবং একযোগে চীন, পাকিস্তান, বাংলাদেশ একসঙ্গে কাঁদছে এখন। আমি পাঁচ দিন আগে এই চ্যানেলেই ভিডিও করেছিলাম যে এসিও সামিট যেটা চীনে হয়েছিল, যেখানে চীন, রাশিয়া, কাজাকিস্তান, পাকিস্তান এই ধরনের মধ্য এশিয়ার অনেকগুলো দেশ, ইন্ডিয়া এই এসিওর অংশ। এসিওতে ফাইনালি চীন এবং পাকিস্তান নিজেদের প্রভাব খাটিয়ে যে জয়েন্ট স্টেটমেন্ট হয়, সেখানে পেহেলগাম অ্যাটাক যেটা ইন্ডিয়াতে করেছে পাকিস্তানি জঙ্গিরা, সেটার উল্লেখ করেনি, এবং বালুচিস্তানে পাকিস্তানি আর্মির ওপর কি অ্যাটাক হয়েছে সেটার উল্লেখ করেছিল। তো ভারতবর্ষের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ফাইনালি ওই জয়েন্ট স্টেটমেন্টে সই করেনি। এবার কোনো একটা গ্রুপ তো দরকার সারা পৃথিবীর কাছে বার্তা দেওয়ার জন্য। কি হয়েছে যেটা সারা পৃথিবী ভাবতে পারেনি, এসিওতে জয়েন্ট স্টেটমেন্টে পেহেলগাম অ্যাটাকের কথাই নেই, আর আজকে সারা পৃথিবীর সমস্ত নিউজ পেপারের headline, the Hindu, N D T V, Times of India, Hindustan Times, Deccan Herald, Quad condemns Pahalgam terror attacks, perpetrators should be brought to justice without delay, Quad leaders, Quad summit bloc's joint statement strongly condemns Pahalgam terror attack. অর্থাৎ কোয়াড কোয়াড সামিটে পেহেলগাম টেরর অ্যাটাক নিয়ে যৌথ বিবৃতি ভারতবর্ষ নিজের ডিপ্লোম্যাটিক ক্ষমতার ব্যবহার করে জারি করিয়ে দিয়েছে। এটা সারা পৃথিবীর কাছে কত বড় মেসেজ সেটা এক এক করে আমরা বুঝবো। দেখুন, কোয়াড মানে চারটে দেশের একটা গ্রুপ। এই গ্রুপে কে কে আছে? ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, আমেরিকা এবং জাপান। যেরকম এসিও একটা গ্রুপ, সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন, সেরকম কোয়াড একটা গ্রুপ। এবং কোয়াড গ্রুপটার গুরুত্ব সারা পৃথিবীতে মারাত্মক বেশি কেন? এবার যে কেউ যে কারোর মতো তো গ্রুপ বানাতেই পারে, কিন্তু কোন গ্রুপটার সারা পৃথিবীর নিরিখে কতটা ওয়েট থাকবে সেটা ডিপেন্ড করে সেই গ্রুপে কি ধরনের দেশ আছে। কোয়াডে কারা আছে? ইন্ডিয়া, আমেরিকা, জাপান এবং অস্ট্রেলিয়া। এবং আমি একটু পিছনের দিকে গিয়ে আপনাদের আগে দেখিয়ে নিই যে সারা পৃথিবীর যে টপ ফাইভ ইকোনমি, অর্থনীতিতেই পৃথিবী চলে, কার কত টাকা, কার কত পাওয়ার, এবং টপ ফাইভ ইকোনমির মধ্যে তিনটে দেশ কোয়াডের সদস্য। তো বোঝাই যাচ্ছে যে কোয়াডের মধ্যে যে দেশগুলো রয়েছে তাদের পাওয়ার কতটা, আর এই রকম দেশগুলো মিলিয়ে যখন একটা গ্রুপ তৈরি হয় সেই গ্রুপের পাওয়ার কতটা। এসিওর থেকে বহুগুণ বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কোয়াড। এবং কোয়াডের একটা সামিট চলছিল আমেরিকাতে, ওয়াশিংটন ডিসিতে, আমেরিকার রাজধানীতে, ঠিক? আচ্ছা, অনেকে ছাত্রছাত্রীরা তোমাদের ভুল ধারণা আছে যে আমেরিকার রাজধানী নিউ ইয়র্ক, কেন জানি না, ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক নয়, ঠিক আছে? আমেরিকার রাজধানীতে যে কোয়াডের সামিট চলছিল সেইখানে ভারতবর্ষের তরফ থেকে আমাদের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর পৌঁছে যান এবং এখানে রয়েছেন জাপানের বিদেশমন্ত্রী, অস্ট্রেলিয়ার বিদেশমন্ত্রী এবং আমেরিকার বিদেশমন্ত্রী। ওরা বিদেশমন্ত্রী বলে না, বাট আমাদের হিসেবে বিদেশমন্ত্রী, ঠিক? এনারা দা হিন্দুর পুরো মেন কাটিংটা আমি নিয়ে এসেছি। পেহেলগাম টেরর অ্যাটাককে শুধুমাত্র একসঙ্গে যৌথ বিবৃতি দিয়ে নিন্দা জানিয়েছে তা নয়, এর সঙ্গেও এনারা একসঙ্গে বলছেন calls for perpetrators to be brought to justice, যারা এটা করেছে তাদের পুরো শাস্তি চাই। কারা করেছে? পাকিস্তান করেছে। তো কার শাস্তি চাই? পাকিস্তানের শাস্তি চাই। এবং যেখানে ইউএস এই মুহূর্তে পাকিস্তানকে ব্যাকিং করে যাচ্ছে, সেখানে কোন লেভেলের ডিপ্লোমেসি খাটিয়ে ইউএস এর মাটিতে দাঁড়িয়ে, ইউএস যে ব্লকে রয়েছে কোয়াড, সেখান থেকে যৌথ বিবৃতি জারি করানো। ইউএস বলতে পারতো যে না, আমরা সই করব না, যেমন এসিওতে ইন্ডিয়া করেনি। সবাইকে রাজি করিয়ে যৌথ বিবৃতি ডক্টর জয়শঙ্কর জারি করিয়ে এসছেন ইউএস এর মাটিতে দাঁড়িয়ে যে perpetrators should be brought to justice. Okay, এবং এবং যদি আপনারা ডক্টর জয়শঙ্করের ভিডিও দেখেন, যেটা আমেরিকার মাটিতে দাঁড়িয়ে উনি বলেছেন, উনি পরিষ্কার বলেছেন যে ইন্ডিয়ার অধিকার আছে ইন্ডিয়াতে যদি কেউ আক্রমণ করে তার জবাব দেওয়ার, এবং ইন্ডিয়া নিজের এই অধিকার এক্সারসাইজ করবে, মানে অপারেশন চলবে, অপারেশন সিঁদুর এন্ড হয়নি, ইন্ডিয়া এক্সারসাইজ করবে যেখানে যেখানেই টেরর ক্যাম্প আছে এবং ইন্ডিয়াতে যেখান থেকেই অ্যাটাক হচ্ছে ইন্ডিয়া পাল্টা রিটালিয়েট করবে, কোনো নিউক্লিয়ার থ্রেট দিয়ে ইন্ডিয়াকে আর দমিয়ে রাখা যাবে না। আমেরিকার মাটিতে দাঁড়িয়ে ভারতবর্ষের বিদেশ মন্ত্রী বলে আসছেন, যেটা সারা পৃথিবী এখন একসঙ্গে লক্ষ্য করছে এবং নিউজ হচ্ছে। এই সেই ফটো যেটা আরো ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে, ডক্টর জয়শঙ্কর দাঁড়িয়ে রয়েছেন কোয়াড সামিটে। এবং এবং কারা কারা রয়েছেন একটু নামগুলো মনে রাখবো, যারা দর্শক তাদের মনে না রাখলেও চলবে, ছাত্রছাত্রীরা একটু মনে রাখো। আমাদের external affairs minister doctor S Jaishankar ছিলেন, অস্ট্রেলিয়ার ফরেন মিনিস্টার পেনি ইয়ং ছিলেন, জাপানের ফরেন মিনিস্টার ছিলেন ইওয়া তাকেসি, আর U S secretary of state for the F M M তিনি ছিলেন, ঠিক আছে, মার্কো রুবিও। এবং ওখানে ফরেন মিনিস্টার বলা হয় না, secretary of state for the F M M বলা হয়। আচ্ছা, এইবার এখানে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, এই হচ্ছে সেই যৌথ বিবৃতির কিছু অংশ। কি বলছে? We call for the perpetrators, organizers and financiers, যারা এটা অর্গানাইজ করেছে, যারা দোষটা করেছে, যারা এর পেছনে টাকা লাগিয়েছে, of this reprehensible act to be brought to justice without any delay, দেরি না করে, and urge all U N member states, যারা ইউএন এর মেম্বার রয়েছে অর্থাৎ পৃথিবীর সমস্ত দেশ almost, in accordance with their obligations under international law and relevant U N S C Rs to cooperate actively with all relevant authorities in this regard. তো কেবলমাত্র এই চারটে দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, এই ব্যাপারটাকে ইউএন মেম্বার অর্থাৎ পৃথিবীর সমস্ত দেশ তারাও যাতে সাপোর্ট করে, ইন্ডিয়ার পাশে থাকে, সেই রকম একটা গ্রাউন্ড ডক্টর জয়শঙ্কর অলরেডি তৈরি করে এসেছেন আমেরিকায় গিয়ে। এই জন্য আমি সব সময় যেটা বলি আমার ছাত্রছাত্রীদের, এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সকলকে বলবো যারা আমার ছাত্রছাত্রী নন কিন্তু আমার ভিডিও দেখেন, যে যে কোনো ধর্ম জাতির মানুষ হতে পারেন, যে যে কোনো রাজনৈতিক দলের সমর্থক হতে পারেন, কিন্তু আমাদের দেশের বড় বড় পোস্টে চাই একে তো সৎ মানুষ আর দ্বিতীয় উচ্চ শিক্ষিত মানুষ। ডক্টর জয়শঙ্কর যেটা করতে পারেন একজন আইএফএস অফিসার, এইখানে যদি কোনো পার্টির নেতা যার অত পড়াশোনা নেই, জনসমর্থন আছে, নেতা হয়ে গেছে, তাকে বিদেশমন্ত্রী করা হতো, তিনি কি পারতেন ভারতবর্ষের মাথা উঁচু রেখে এই লেভেলের ডিল ক্লোজ করে আসতে? পারতেন না। তো এই জন্য রাজনীতিতে শিক্ষিত মানুষের আসা দরকার, সৎ মানুষের আসা দরকার, তবে দেশ এগোবে। এবং নেক্সট যেটা বলবো, এই ভিডিওতে প্রথম লাইনে যেটা লিখেছিলাম ডক্টর জয়শঙ্কর ম্যাজিক, দেখে নিলেন। এসিও তে হলো না, সঙ্গে সঙ্গে কোয়াডে করে দেখিয়ে দিলেন ডক্টর জয়শঙ্কর। সেকেন্ড লাইনে আমি এই ভিডিওতে যেটা লিখেছি যে একসঙ্গে পাকিস্তান, বাংলাদেশ আর চীন তিনটেই ফিনিশড। কেন, কি ব্যাপার? একটা ব্যাপার ঘটেছে, সমস্ত বড় বড় জায়গা, Business Today, India Today, Times of India, the Hindu, সবাই এটা খবর করেছিল।
সাউথ এশিয়া যে জায়গাটা, ভারত এবং ভারতের পাশের বিভিন্ন দেশ, ভারত, শ্রীলঙ্কা, ভুটান, বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান, এই জায়গাগুলো নিয়ে সার্ক বলে একটা খুব গুরুত্বপূর্ণ গ্রুপ ছিল। যেমন এসিও একটা গ্রুপ, যেমন কোয়াড একটা গ্রুপ, তেমনি সার্ক একটা গ্রুপ। এবার এই সার্ক সম্পর্কে যদি আমি বলি তো সার্কের স্টুডেন্টরা একটু ভালো করে খেয়াল করো, দর্শকরা হালকা করে শুনে নিতে পারেন, কিন্তু সার্ক থেকে প্রচন্ড প্রশ্ন আসে, ঠিক আছে? তো একটু ভালো করে জেনে নিও। সার্কে কোন কোন দেশ আছে? আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, ইন্ডিয়া, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা, এই দেশগুলো সার্কের মধ্যে আছে। সার্ক, এই সার্ক তৈরি হয়েছিল ডিসেম্বরের আট তারিখ উনিশশো পঁচাশি সাল ঢাকায়, বাংলাদেশে। কিন্তু যে প্রশ্নটা পরীক্ষায় বারবার আসে, সার্কের হেডকোয়ার্টার কোথায়? ঢাকা বাংলাদেশ নয়, ঢাকা বাংলাদেশে তৈরি হয়েছিল সার্কটা। সার্কের হেডকোয়ার্টার হচ্ছে কাঠমান্ডুতে, নেপালে, ঠিক আছে? এই হেডকোয়ার্টার তৈরি হয়েছিল দু বছর পর, জানুয়ারির সতেরো তারিখ উনিশশো সাতাশি সাল। অ্যাকচুয়ালি দু বছর না, এক বছর এক মাস মতো পর, বাট এটা পঁচাশি সালের ডিসেম্বর, ওটা সাতাশি সালের জানুয়ারি। যাই হোক, এবার সার্কের যেই যেই মানে দেশের তরফ থেকে সার্কের যে মেন পোস্ট সেক্রেটারি জেনারেল, তো সার্কের ফুল ফর্ম হচ্ছে এটা, South Asian Association for Regional Cooperation, এটাও পরীক্ষায় বহুবার এসছে। সার্কের সেক্রেটারি জেনারেল বিভিন্ন মেম্বার কান্ট্রিগুলো থেকে হয়। লাস্ট সেক্রেটারি জেনারেল রয়েছেন গোলাম সারোয়ার, তিনি দু হাজার তেইশের চৌঠা মার্চ থেকে দায়িত্ব সামলাচ্ছেন, বাংলাদেশের এই মুহূর্তে চলছে পালা। এইবার নিউজ রিপোর্ট যেটা আসছে সেটা হচ্ছে পাকিস্তান, চায়না এবং বাংলাদেশ, এরা তিনটে দেশ মিলে চীনে জাস্ট কদিন আগে একটা মিটিং করেছে। মিটিংয়ে কি সেট করেছে? মিটিংয়ে সেট করেছে যে এই তিনটে দেশ সার্ক, সার্কের সম্মেলন লাস্ট সাত আট বছর ধরে হয়নি। সার্ক থেকে ইন্ডিয়া বুঝতে পারছে খুব একটা কিছু করার নেই, তো সার্ককে ইন্ডিয়া চুপচাপ সাইডলাইন করে রেখে দিয়েছে। চীন, পাকিস্তান, বাংলাদেশ একসঙ্গে এসে এখন চাইছে যে সার্কের অপোজিটে আমরা একটা গ্রুপ তৈরি করব। সার্ক যেহেতু হোয়াটসঅ্যাপ গ্রুপটা ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, যে গ্রুপটায় লিড করবে চীন, অবশ্যই পাকিস্তান পিছন পিছন থাকবে, এবং বাংলাদেশ ইউনুসের আন্ডারে, মোহাম্মদ ইউনুসের আন্ডারে ধ্বংস হওয়ার জন্য নাচানাচি করে চীনের পিছন পিছন, পাকিস্তানের পিছন পিছন ছুটছে। আমি বারবার বলে রাখছি, মিলিয়ে নেবেন, ইউনুস নিজে পালাবে, পুরো বাংলাদেশ ডুবে যাবে দুই থেকে আড়াই বছরের মধ্যে। বাংলাদেশিরা না বুঝলে সেটা তাদের ব্যাপার। এবং আস্তে আস্তে এরা চাইবে বাকি যে সার্কের মেম্বার ইন্ডিয়াকে না নিয়ে বাকি দেশগুলোকে ইনভাইট করতে, যে তোমরা আমাদের নতুন হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে এসো, ঠিক, যেখানে ইন্ডিয়া থাকবে না। তো New regional power bloc, Pakistan China planning to replace SAARC. প্রত্যেকটা বড় বড় জায়গায় কিন্তু এটাকে কভার করা হয়েছিল যে সার্কের এগেনস্টে পাকিস্তান, চায়না, বাংলাদেশ কিছু একটা করতে চাইছে। এইবার একে এসিওতে ইন্ডিয়ার দাবি রাখা হলো না, সার্ককে বন্ধ করে দিয়ে চীন, পাকিস্তান, বাংলাদেশ চাইছিল আমরা গ্রুপ বানাবো, পুরো পৃথিবীতে তো ইন্ডিয়া একা হয়ে যাবে। এমন সময় ডক্টর জয়শঙ্করের মাস্টার স্ট্রোক, কোথায় সার্ক, কোথায় এদের তিনজনের গ্রুপ, কোথায় এসিও কোয়াড, যেখানে পৃথিবীর টপ ফাইভ ইকোনমির তিনটে ইকোনমি রয়েছে, তারা যৌথ বিবৃতি দিয়ে দিল পাহেলগাম অ্যাটাকের বিরুদ্ধে। এই বিবৃতি জারি করানো কেবল সারা পৃথিবীকে জানানো তা নয়, সারা পৃথিবী জানে বিশাল বড় ডিপ্লোম্যাটিক জয় একসঙ্গে চীন, পাকিস্তান, বাংলাদেশের যে তিনজনের একটা ধান্দাবাজ গ্রুপ তৈরি হচ্ছে তার বিরুদ্ধে একটা বিশাল বড় ডিপ্লোম্যাটিক জয়। ওকে, এবং এবং আমি যে কথা বারবার আপনাদেরকে বলেছি সেই কথা ডক্টর জয়শঙ্কর নিজে বলেছেন, সেইটা আমি খবরের কাগজের কাটিং থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আমি সব সময় বলি যে আজকের পৃথিবীর যুদ্ধ অস্ত্র দিয়ে হয় না, টাকা দিয়ে হয়। আজকে বিশ্বযুদ্ধ বলতে ওই এ ওকে বোম মেরে দিল, ও ওকে বোম মেরে দিল, ওরকম ভাববেন না। বিশ্বযুদ্ধ চলছে, ইকোনমিক যুদ্ধ চলছে। ডক্টর জয়শঙ্কর তিনি কি বলছেন টাইমস অফ ইন্ডিয়ার, Pahalgam terror attack was economic warfare, says Jaishankar. The Hindu, Pahalgam attack was act of economic warfare, says external affair minister. পাকিস্তানের যেটা মেন ইন্টেনশন ছিল, জম্মু কাশ্মীরে এমন একটা ভয় ধরানো জঙ্গি আক্রমণ করা হবে যাতে করে বিদেশের লোক তো জম্মু কাশ্মীরে আসবেই না, দেশের লোকও ইন্ডিয়ার থেকে ভয় পাবে কাশ্মীরে বেড়াতে যেতে। এবং জম্মু কাশ্মীরে লাস্ট পাঁচ বছর ধরে কি চলছিল? ডেভেলপমেন্ট চলছিল, একের পর এক রেল প্রজেক্ট হচ্ছিল, একের পর এক রোড তৈরি হচ্ছিল, একের পর এক নতুন নতুন ব্রিজ তৈরি হচ্ছিল, এখনো হচ্ছে। আর কি চলছে? আর চলছিল ট্যুরিজম, প্রচুর দর্শক যাচ্ছিল। ট্যুরিজম হলে কি হয়? ট্যুরিজম হলে ওখানে গিয়ে আপনি কোনো হোটেলে থাকবেন, তাহলে ওখানে হোটেল মালিকের লাভ হবে, হোটেলে চারজন কর্মচারী থাকবে, তারা মাইনে পাবে, হোটেলের বাইরে খাবার বিক্রি হবে, তো ওখানকার মানুষ খাবার বিক্রি করে টাকা ইনকাম করবে। ওই জায়গার যে সমস্ত আর্ট অ্যান্ড ক্রাফট আছে সেই সমস্ত কাশ্মীরি শাল থেকে সবকিছু বিক্রি হবে। আপনি কিসে যাবেন? গাড়িতে যাবেন, তো ড্রাইভিংয়ের কাজ হবে ছেলে মেয়েদের। আপনি ওখানে গিয়ে কি নেবেন? গাইড নেবেন, তো সেইখান থেকে ইনকাম জেনারেট হবে। এবং আপনি যত যাবেন তত ওই জায়গা সম্পর্কে ব্লগ হবে, ইউটিউবে লোকে লিখবে, ফেসবুকে ছবি দেবে। তো জম্মু কাশ্মীর সারা পৃথিবীর কাছে ট্যুরিস্ট ডেস্টিনেশন হয়ে যাবে, সারা পৃথিবীর টাকা আসবে জম্মু কাশ্মীরে।
এইটা বন্ধ করে দেওয়ার জন্য কিচ্ছু লাগে না, একটা টেরর অ্যাটাক, মানুষ ভয় পেয়ে যাবে, সবকিছু বন্ধ হয়ে যাবে, মানুষ আর যাবেই না জম্মু কাশ্মীরে। প্ল্যান এটা, যেটা আমরা সব সময় বলি এই চ্যানেলে যে ভাববেন না আজকের দুনিয়ায় কিছু হচ্ছে এমনি হয়ে গেল, সব কিছুর পিছনে ইকোনমি আছে। সেটাই বিশ্বমঞ্চে দাঁড়িয়ে ডক্টর জয়শঙ্কর বলে এসছেন। এবং এই জন্যই আমি সবসময় কিন্তু আপনাদের একটা জিনিস বলতেই থাকবো, অল টাইম বলতে থাকবো যে নিজের দেশের ইকোনমিকে বেটার করুন, যে যেভাবে পারবেন। নিজের দেশের ইকোনমি বেটার কি হবে প্র্যাকটিক্যালি বুঝবেন কিভাবে হবে। যখন আমাদের দেশের মানুষরা বেশি ট্যাক্স দিতে পারবে। আমাদের দেশের মানুষ কখন বেশি ট্যাক্স দিতে পারবে? না খেয়ে কি ট্যাক্স দেবো আমরা? যখন আমাদের বেশি ইনকাম হবে। মানুষ গরিব, তার উপর ট্যাক্স বসাচ্ছ, মানুষ খাবে কি আর ট্যাক্স দেবে কি? মানুষের হাতে যখন প্রচুর টাকা থাকবে তখন মানুষ ট্যাক্স দিতে পারবে, তখন দেশ ইকোনমিক্যালি ডেভেলপড হবে। এবং সেই জন্য আমি সবসময় বলি যে উন্নত দেশের মানুষরা যেভাবে স্টক মার্কেটে ইনভেস্ট করে, স্টক মার্কেটের ইনভেস্টের নলেজ তাদের কাছে আছে, এটা বাড়িতে বসে করা যায়, আঠেরো থেকে শুরু করে অষ্টআশি যে কোনো বয়সের মানুষ করতে পারে, খালি স্টক মার্কেট ইনভেস্টমেন্টের নলেজ লাগবে। তো এটা শিখুন আপনারা, আপনারা নিজেরা স্টক মার্কেটে ইনভেস্ট করুন, নিজেদের আগে নলেজ তৈরি করুন, তারপর অবশ্যই ইনভেস্ট করবেন, নিজেদের সম্পদ বাড়ান এবং দেশের স্বার্থে কাজে আসুন, রাইট? তার জন্য মিস্টার আলী আজার, যিনি চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট একদম, যিনি SEBI registered stock market analyst, যার সম্পর্কে জি বিজনেসের থেকে এরকম বিভিন্ন জায়গায় যাকে ফিচার্স করা হয়েছে, তাকে আমরা রিকোয়েস্ট করে আমাদের ইনস্টিটিউটে আনতে পেরেছি বাংলার মানুষজনকে স্টক মার্কেট সম্পর্কে শেখানোর জন্য। এবং প্রচুর মানুষজন আপনারা এখানে এনরোল করে নিয়েছেন, স্টক মার্কেট সম্পর্কে শিখছেন। যারা এখনো এনরোল করেননি কি করবেন? Six two nine one seven nine six three six zero এই নাম্বারে দয়া করে ফোন করবেন না, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপ করে একটা হাই লিখে দেবেন, আপনার কাছে আমাদের গ্রুপের লিঙ্ক চলে যাবে, ওই লিঙ্কে ক্লিক করলেই আপনি গ্রুপে জয়েন হয়ে যাবেন। কোর্সের এনরোলমেন্টের লিঙ্ক, কোর্সে কি কি পাবেন, কিভাবে এনরোল করবেন, কিভাবে ক্লাস পাবেন, সব কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা জানিয়ে দিয়ে থাকি। তো Skill Bangla নিজের টার্গেটে একদম প্রথম দিন থেকে অবিচল আছে। আমরা দেশের কথা বলবো, জাতীয়তাবাদের কথা বলবো, দেশকে এগিয়ে নিয়ে যেতে যেভাবে পারি হেল্প করব ডিজিটাল ওয়ারফেয়ারের মাধ্যমে, এবং যত রকম স্কিল সম্ভব যেগুলো শিখলে বাংলার মানুষ, বাঙালিরা নিজেরা এস্টাবলিশড হতে পারবে, উপার্জন করতে পারবে, নিজের পায়ে দাঁড়াতে পারবে, সেই জন্য যা যা পারি অ্যারেঞ্জ করতে আমরা অ্যারেঞ্জ করে যাব। এবং আমাদের সমস্ত ক্লাস আপনার অনলাইনে হয়, তো আপনি বাড়িতে বসে শিখতে পারবেন, ক্লাসের জন্য আপনাকে কোথাও আসতে হবে না। Thank you.